পদার্থের গঠন। তো পদার্থের গঠন জানতে হলে আগে আমাদের জানতে হবে আসলে পদার্থটা কি। পদার্থটা হলো কোন একটা কোন একটা সত্তা যা স্পেসে জায়গা দখল করে জায়গা দখল করে এবং এর উপর যদি বল প্রয়োগ করা হয় তা বাধা সৃষ্টি করতে পারে, সেগুলো হচ্ছে পদার্থ। এখন পদার্থের গঠন জানতে হলে আমাদের একটা পদার্থকে, সাপোজ একটা লোহার খণ্ড, এটা যদি লোহার খণ্ড হয় তাহলে সেই লোহার খণ্ডকে টুকরা টুকরা করলে লাস্ট একটা লাস্ট সিচুয়েশনে আমরা এরকম একটা বস্তু পাবো। যদিও প্রাথমিকভাবে এইগুলা শেখানো হয় কিন্তু আসলে দেখতে এরকম না। তো এইটাকে আসলে পরমাণু বলা হয়। এখন এই পরমাণুর গঠন সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। এই পরমাণুর গঠন জানলে আমরা জানতে পারবো যে আসলে পদার্থের গঠন কেমন। যেহেতু পদার্থ ভাঙলেই আমরা পরমাণুগুলো পাচ্ছি, তো এই পরমাণুর এইটা থাকে হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে থাকে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন থাকে, প্রোটন আর নিউট্রন থাকে। আর এই শক্তি স্তরগুলোতে এক একটা পদার্থের এক এক রকম সংখ্যক ইলেকট্রন থাকে। এইখানে একটা চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, এই যে এইখানে এইটা হচ্ছে নিউক্লিয়াস, আর এই চারপাশে যে কক্ষপথ আছে, গোলাকার কক্ষপথ আছে, এই গোলাকার কক্ষপথ এইগুলো হচ্ছে ইলেকট্রন ঘুরছে এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে। আর এইখানে যে আপনি একটা ও লেখা দেখতে পাচ্ছেন, এই ও বলতে আমরা যে অক্সিজেন নাম শুনেছি সেই অক্সিজেনকে বোঝানো হচ্ছে, এবং এইখানে দুইটা হাইড্রোজেনকে বোঝানো হচ্ছে। মূলত এটা পানির সংকেত, মানে পানির স্ট্রাকচারকে আঁকানোর চেষ্টা করছে। তো আমরা তো পানির সংকেত জানি যে এইচ টু ও, মানে ও একটা আর দুই পাশে দুইটা হাইড্রোজেন মিলে তৈরি হয় হচ্ছে পানির একটা অ্যাটম। এখন আমরা সামনের দিকে আগাই। এইখানে পদার্থের উপাদান সম্পর্কে আমাদের পার্ট এক ও দুই। তো আমাদের চারপাশে সবসময় কোনো না কোনো পদার্থ দেখতে পাই, বই, খাতা, টেবিল, চেয়ার, পানি, বাতাস ইত্যাদি। এগুলোর কোনো কোনোটি আমাদের বিভিন্ন কাজে লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা হাত মুখ ধোয়ার কাজে পানি ব্যবহার করি। এই পানিকে সার্বজনীন ধ্রুবক বলা হয়, মানে এই পানিতে অনেক কিছুই দ্রবীভূত হয়, জৈব যৌগ, অজৈব যৌগ, এগুলো সম্পর্কে ফিউচারে আপনারা আরো জানবেন। পানি একটা পদার্থ, পানি একটা পদার্থ কারণ পানি একটা স্পেস দখল করে। পানিতে একটা বোতল বা পাতিলের মধ্যে যদি পানি রাখা হয় তাহলে একটা জায়গা দখল করে, এবং পানির উপর বল প্রয়োগ করলে সেটাও বাধা দেওয়ার চেষ্টা করে। একইভাবে চক, চিনি, লবণ, তামা, লোহা ইত্যাদি সবই পদার্থ। এখন কথা হচ্ছে যে এই এই আমার এই লেকচারগুলো শুনতে হলে বই বের করে দাগায় দাগায় আমি যেমন দাগাচ্ছি ওরকমভাবে পড়লে আপনাদের হেল্প হবে। এখন পদার্থের ভিন্নতার কারণ, মানে সবই তো যেহেতু পরমাণু দিয়ে তৈরি, সবই যেহেতু পরমাণু দিয়ে তৈরি, তাহলে এক একটার এক এক রকম দেখা যায় কেন? সেটা নির্ভর করে এর উপাদানের উপর। যেমন পদার্থের ভিন্নতার কারণ হলো এর উপাদান বা কনস্টিটিউট।
তারপরে এখানে বলেছে এছাড়া পদার্থের গঠনের উপরও নির্ভর করে, মানে একটা পরমাণু আর একটা পরমাণু কত দূরে অবস্থান করছে, একটা পরমাণু আর একটা পরমাণু কত ডিগ্রি অ্যাঙ্গেলে এগুলো বিন্যস্ত, সেটার উপরও ডিপেন্ড করে। এগুলো ফিউচারে জানতে পারবে, মানে বড় ক্লাসে জানতে পারবে। এক এক পদার্থের গঠন এবং উপাদান এক এক রকম বলে তারা দেখতে ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। তারপর এখানে বলেছে যে ধর্ম অনুযায়ী ভিন্ন ভিন্ন পদার্থের ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত হয়। তা তো আমরা জানি, এক প্রত্যেকটা পদার্থ আলাদা আলাদা কাজে ব্যবহৃত হয়। তারপরে এখানে আমরা আমরা আমাদের বহুল ব্যবহৃত কয়েকটি পদার্থ কি দিয়ে তৈরি তা দেখা যাক। প্রথমে লোহা তামার কথা চিন্তা করি। যেমন এখানে এফ ই লিখেছে, যে এখানে লোহার একটা, সাপোজ একটা লোহা কেটে নিয়েছি, ওটাকে জুম করে অনেক জুম করে এটুকু আনছি। এখন এই যে এফ ই লেখা, এই এফ ই হচ্ছে লোহার হচ্ছে সংকেত, লোহার সংকেত। এখন বলতে পারো লোহার ইংরেজি তো আয়রন, তাহলে এফ ই হলো কেন? এটা আসলে ল্যাটিন শব্দের ফেরাম থেকে এগুলো আসছে। আবার এই যে কপারের হচ্ছে সিইউ, কপারের সিইউ, এইগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভাঙলে ওই অ্যাটম পাওয়া যাবে। যদি আরো ক্ষুদ্র করি, এখানে তো আমরা একটা ক্রিস্টাল নিয়েছি, একটা লোহার ক্রিস্টাল, তামার ক্রিস্টাল, এগুলো নিয়েছি। তো এগুলোকে যদি আরো ভাঙি তাহলে ওই যে এরকম অ্যাটম পাওয়া যাবে, যে মাঝে একটা নিউক্লিয়াস আর চারপাশে এরকম সুন্দর হচ্ছে আহ পরমাণু, পরমাণু মানে সুন্দর হচ্ছে কক্ষপথ, এই টোটালটা মিলেই পরমাণু। তো এখন লোহা এবং তামার মতো যে সকল পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে বলা হয় মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ মানে কি? যে পদার্থকে ভাঙলে শুধু ওই একই পদার্থই পাওয়া যাবে, অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, সেগুলাকে বলা হয় মৌলিক পদার্থ। লোহা ও তামার মতো আমাদের পরিচিত হাইড্রোজেন ও অক্সিজেন একটি করে উপাদান দিয়ে তৈরি, এরাও মৌলিক পদার্থ। মানে যদি হাইড্রোজেন আমরা কল্পনা করি, হাইড্রোজেন গ্যাস, এটা দ্বিপরমাণু হিসেবে থাকে, মানে কোনো সময় এরকম হাইড্রোজেন সিঙ্গেল অবস্থায় পাওয়া যায় না। হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন বন্ধন গঠন করে দুইজন একসাথে এরকম, এই যে এখানে দেখানো হয়েছে, এই যে একটা একটা হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন অণু। আসলে পরমাণু যখন বলবো তখন একটা হাইড্রোজেন, আর যখন অণু বলবো তখন একটা হাইড্রোজেন টু, মানে দ্বিপরমাণু হিসেবে থাকে। এরাও মৌলিক পদার্থ, কারণ হাইড্রোজেনকে হাইড্রোজেন ভাঙলে সবসময় হাইড্রোজেনই পাওয়া যাবে এরকম। তাহলে মৌলিক পদার্থ হচ্ছে সেই পদার্থ যাদের ভাঙলে শুধু একটা পদার্থই পাওয়া যায়। আমরা সামনের দিকে আগাই। তো এইখানে আমরা একটু যৌগিক পদার্থ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমাদের দৈনন্দিন জীবনে দুটি অত্যাবশ্যকীয় মানে খুবই গুরুত্বপূর্ণ পদার্থ হচ্ছে লবণ এবং চিনি।
লবণ হলো সোডিয়াম এবং ক্লোরিন, মানে যে সোডিয়াম, এই সোডিয়ামকে প্রকাশ করে এন এ দিয়ে, নেট্রিয়াম থেকে সোডিয়াম আসছে, এগুলি সব ল্যাটিন ভাষা। আর ক্লোরিনের হচ্ছে সিএল, সিএল নামের, তারপরে ক্লোরিন নামের দুটি দুই রকম উপাদান দিয়ে তৈরি একটি পদার্থ। আর চিনি হলো আমাদের চিনি, সেই চিনি হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নামের ভিন্ন ভিন্ন উপাদান দিয়ে তৈরি। তার মানে এগুলো সব যৌগিক পদার্থ। আমরা যে লবণ কল্পনা করছি, এই লবণ হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন দিয়ে তৈরি দুইটা পদার্থ, এই সোডিয়াম এবং ক্লোরিন দিয়ে তৈরি, সোডিয়াম এবং ক্লোরিন দিয়ে তৈরি। আর চিনি হচ্ছে কার্বন, হাইড্রোজেন, তারপরে হচ্ছে অক্সিজেন, এই তিনটা পদার্থ দিয়ে তৈরি। আমরা যদি লবণকে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডকে ভাঙতে থাকি, তাহলে লবণের বড় দানা থেকে ছোট দানা পাবো, ছোট ছোট দানা পাবো, তারপর প্রাপ্ত ছোট দানাগুলো থেকে আরো ক্ষুদ্রতর যেতে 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 আমরা এরকম একটা ক্রিস্টাল পাবো, লবণের ক্রিস্টাল। এই লবণের ক্রিস্টালে আমরা পাবো হচ্ছে সোডিয়াম আর হচ্ছে ক্লোরিন। এখন দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সোডিয়াম আর ক্লোরিন। এগুলোকে যদি আমরা আরো হিট দেই, আরো আলাদা করার চেষ্টা করি, তাহলে আমরা আলটিমেটলি পাবো সোডিয়াম পরমাণু আর হচ্ছে ক্লোরিন পরমাণু। মূলত এগুলো সিঙ্গেল অবস্থায় থাকলে আয়ন অবস্থায় আসে, তো এগুলো ফিউচারে জানতে পারবো। আমরা সিঙ্গেল অবস্থায় যখনই নিয়ে যাই সেগুলো হচ্ছে আয়ন আকারে থাকে। এই ক্লোরিন একটা দ্বিপরমাণু। দ্বিপরমাণু মানে কি, ক্লোরিন আসলে এক একা থাকতে পারে না, ও দুইজন একসাথে থাকে, ক্লোরিন ক্লোরিন মিলে ক্লোরিন অণু, অনেকটা হাইড্রোজেনের মতো। একইভাবে চিনিকে ভাঙলে শেষ পর্যন্ত কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটি মৌলিক পদার্থই পাওয়া যাবে। আসলে চিনি একটা যৌগিক পদার্থ, এগুলোকে ভাঙলে তিনটা পদার্থ যে পাওয়া যায় সেইগুলো আবার হচ্ছে মৌলিক পদার্থ। তারপরে এখানে লবণ চিনির মতো যেসব পদার্থের একের অধিক ভিন্নধর্মী উপাদান বা মৌলিক পদার্থ তাদেরকে বলা হয় যৌগিক পদার্থ। মানে সবগুলো মিলে যেগুলো, যেমন ধূসর কালচে রঙের লোহার তৈরি রড কিছুদিন বাইরে রেখে দিলে মরিচা পেরে যাবে, মরিচা পড়ে যাবে। এখন এর নাম হচ্ছে মরিচা। এই মরিচার সংকেত মূলত F E two O three, এখানে ডট দিয়ে মাঝে মাঝে লেখা থাকবে যে এন অণু পানি। এগুলো ফিউচার আমরা জানবো বিস্তারিত, যে এন অণু পানি কেন লেখা হয়, এগুলো ফিউচারে জানবো। তারপরে এখানে আসলে একটি মৌলিক পদার্থ জলীয় বাষ্পের উপস্থিতির উপস্থিতিতে অপর একটি মৌলিক পদার্থের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরিচার সৃষ্টি হয়, যাকে বলা হয় আয়রন অক্সাইড। এই আয়রন অক্সাইডটা আমি যেখানে লিখেছি, এই আয়রন অক্সাইড সবকিছুই মেটালের অক্সাইড আছে, সেগুলো সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো। তারপরে এখানে বলছে নামের একটি যৌগিক পদার্থ, মানে আয়রন অক্সাইড অবশ্যই যৌগিক পদার্থ, কারণ এখানে হচ্ছে আয়রন আছে, তারপরে এখানে হচ্ছে অক্সিজেন আছে। তারপরে এখানে বলেছে যে মিশ্র পদার্থ। মিশ্র পদার্থ কি?
একটি গ্লাসে পানি নিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ যোগ করে নাড়া দাও, তাহলে লবণ পানির একটা মিশ্রণ সেখানে তৈরি হবে। এগুলোকে বলা হয় মিশ্র পদার্থ, মানে দুইটা পদার্থকে মিশ্র মিক্সচার করা। একইভাবে বায়ু একটা মিশ্র পদার্থ, কারণ বায়ুতে থাকে নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, এগুলো থাকে। এখানে লক্ষণীয় যে বায়ু এমন একটি মিশ্র পদার্থ যেখানে মৌলিক পদার্থও থাকে আবার যৌগিক পদার্থও থাকে। মৌলিক পদার্থ যেমন হাইড্রোজেন থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে, এগুলি কিন্তু হচ্ছে মৌলিক পদার্থ, কারণ নাইট্রোজেনকে ভাঙলে শুধু নাইট্রোজেনই পাওয়া যায়। কিন্তু কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কিন্তু কার্বন আছে একটা, অক্সিজেন আছে দুইটা, এটা কিন্তু আবার যৌগিক পদার্থ। তো এটাই এখানে বোঝানোর চেষ্টা করছি। আবার লবণ পানির মিশ্রণে উপস্থিত লবণ ও পানি দুইটাই হচ্ছে যৌগিক পদার্থ। কেন? কারণ লবণের সংকেত আমরা জানলাম যে এই সোডিয়াম আর ক্লোরিন, আর পানির সংকেত আমরা জানলাম যে এইচ টু ও। এখানে কিন্তু দুইটাই যৌগিক পদার্থ, কারণ দুইটা ভিন্ন ভিন্ন অ্যাটম দিয়ে এগুলো আসলে তৈরি। তারপর ক্ষুদ্রতম কণা মতবাদ। ক্ষুদ্রতম কণা মতবাদে এখানে বলেছে মৌলিক বা যৌগিক পদার্থকে ক্রমাগত ভাঙতে ভাঙতে এক পর্যায়ে এটি ক্ষুদ্রতম কণায় পরিণত হয়। ক্ষুদ্রতম কণা বিষয়ে বিভিন্ন সময়ে বিজ্ঞানী ও দার্শনিকগণ নানা রকম মতামত ব্যক্ত করেছেন। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, ডেমোক্রিটাস চারশো অব্দে খ্রিস্টাব্দ চারশো অব্দে খ্রিস্টপূর্ব চারশো অব্দে সব সর্বপ্রথম ক্ষুদ্র কণার মতবাদ নিয়ে আলোচনা করেন। বলেছে যে তার মতে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অভা অবিভাজ্য। মানে উনি ওনার এরকম ওই সময় ধারণা ছিল যে পরমাণুকে আসলে আর ভাঙা যায় না, মূলত পরমাণুকেও আরো ভাঙা যায়, electron, proton, neutron, neutron proton এগুলোকেও ভাঙা যায়, গ্লুন পাওয়া যায়, আরো বিভিন্ন ধরনের কণিকা পাওয়া যায়। তো এগুলো সম্পর্কে আমরা পরে জানবো, মানে বড় হয়ে জানবো। তারপরে এখানে ক্ষুদ্রতম কণার নাম দেন, মানে ওই ডেমোক্রিটাস ক্ষুদ্রতম কণার নাম দেন হচ্ছে পরমাণু বা অ্যাটম। অ্যাটম কথাটি তিনি নিয়েছিলেন গ্রিক শব্দ অ্যাটমস থেকে, সব গ্রিক শব্দ থেকে আসে, ওই সময় ওরা খুব ডেভেলপ ছিল। তারপরে বলেছে যার অর্থ হলো অবিভাজ্য, মানে ওইটাকে আর ভাঙা যায় না। তার সমসাময়িক আরো দুইজন দার্শনিক প্লেটো, প্লেটো কিন্তু বিখ্যাত দার্শনিক, অ্যারিস্টটল তো নাম করা, তার মতামতে দ্বিমত পোষণ করেন। অ্যারিস্টটলের মতে পরমাণু সমূহ অবিচ্ছিন্ন, মানে কন্টিনিউস, ভাঙতেই থাকবে ভাঙতেই থাকবে, মানে ক্ষুদ্রতর হতে আরো ক্ষুদ্রতর হতে থাকবে, এটা ওনার ধারণা ছিল। প্লেটো এরকম ধারণা দিয়েছিল, অ্যারিস্টটল এই ধারণা দিয়েছিল। তারপরে বলেছে আঠারোশো তিন সালে জন ডাল্টন নামের ইংরেজি ইংরেজ বিজ্ঞানী, জন ডাল্টন নামের ইংরেজ বিজ্ঞানী পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে ক্ষুদ্রতম কণা সম্পর্কে একটা মতবাদ দেন, যা জন ডাল্টন পরমাণুবাদ নামে পরিচিত। মানে উনি একটা পরীক্ষালব্ধ, কি পরীক্ষা করেছিল এগুলো ফিউচারে জানতে পারবে।
তারপরে এখানে মৌলিক পদার্থ উনি কি কি বলেছিল, মানে তার মতে, ডাল্টনের মতে আসলে কি কি, সেইগুলো সম্পর্কে আমরা জানবো। যেমন বলেছে মৌলিক পদার্থ সমূহ পরমাণু নামক ক্ষুদ্র কণা দিয়ে তৈরি, মানে এটা সবাই ওই আগের বিজ্ঞানীগুলোও বলেছিল, ওই যে ডেমোক্রিটাসও বলেছিল। তারপরে বলেছে একটি মৌলের বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম, মানে বলেছে যে আমরা হাইড্রোজেন, নাইট্রোজেন, তারপর সোডিয়াম, আমরা যত ধরনের কার্বন, এরকম যত ধরনের পদার্থ, লোহার যে আয়রন, ওইগুলো যদি আমরা পরমাণু বের করি তাহলে ওইটা দেখতে একই রকম, মানে সবারই সবারই এরকম মাঝে একটা নিউক্লিয়াস আছে আর চারপাশে একটা হচ্ছে কক্ষপথ আছে। এই জিনিসটা উনি বলেছে যে একটি মৌলিক বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম। একটি মৌলের সকল পরমাণুর আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই। মানে একটা পরম একটা মৌলের সকল পরমাণুর আকার, মনে করেন যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের যে আকার অন্য একটা হাইড্রোজেনেরও সেই আকার, আকার, ভর, রাসায়নিক ধর্মগুলো একই। এই ভর তো একই, এটা বুঝতে পারবেন আপনারা ক্লাস সেভেন অনুসারে। এখন রাসায়নিক ধর্ম কি? রাসায়নিক ধর্ম হচ্ছে এই হাইড্রোজেন যেখানে যেখানে বিক্রিয়া করবে সব হাইড্রোজেনই সেখানে সেখানে বিক্রিয়া করবে, এরকম আর কি। তারপরে বলেছে একটি মৌলের পরমাণু সমূহ অপর অপর মৌলের পরমাণু সমূহ হতে ভিন্ন রকম, মানে একটি মৌলের পরমাণু অন্য একটা মৌলের পরমাণু সবসময় ভিন্ন হবে। যেমন আমরা সবই সিঙ্গেল, যেমন আমরা হাইড্রোজেন যদি নেই, এই হাইড্রোজেনের যে পরমাণু, হিলিয়ামের পরমাণু আলাদা, সবগুলো ইউনিক, এক একটা ইলেকট্রন সংখ্যা আলাদা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এগুলি সব আলাদা আলাদা। মিল থাকতে পারে দু একটার, তবে কোনো না কোনো বৈশিষ্ট্য আলাদা। নাইট্রোজেনের যেমন নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, এই প্রোটন সংখ্যা সেভেন, অক্সিজেন যেমন অক্সিজেনের হচ্ছে এইট, এরকম আছে। তো এগুলো আমরা ফিউচারে জানবো। মানে এর পরমাণু সংখ্যা সবসময় ভিন্ন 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 মৌলের পরমাণুর আকার ভিন্ন, এগুলি সব ভিন্ন, মানে এক একটা আলাদা সব। যৌগিক পদার্থের একের অধিক ওয়েট, যৌগিক পদার্থের একের অধিক মৌলিক পদার্থ দিয়ে তৈরি, মানে যৌগিকগুলো একের অধিক, যেমন সোডিয়াম আর ক্লোরিন, এই দুইটা মিলে লবণ তৈরি হয়েছে, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে তৈরি। তারপরে এখানে বলছে যে বিভিন্ন মৌলের পরমাণু সমূহ সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ বা যৌগ তৈরি করে, এগুলো আমরা জানছি। একটি রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু সমূহ সৃষ্টি বা ধ্বংস হয় না, একে অপরের সাথে সংযুক্ত হয় বা একে অন্য থেকে আলাদা হয়। মানে একটা রাসায়নিক বিক্রিয়া, সাপোজ আমরা একটা রাসায়নিক বিক্রিয়া আপনার কল্পনা করি, আসলে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে যেহেতু ক্লাস সেভেন, রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে নলেজ খুবই কম। সাপোজ আমরা এখানে ধরে নিলাম, এগুলো বিক্রিয়া অত সহজ না বিষয়গুলো না। এখানে কার্বন কে অক্সিজেন দ্বারা বিক্রিয়া করলাম, এখানে তৈরি হলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু একটা গ্যাস, কিন্তু এই কার্বন কিন্তু সলিড। কার্বন কি হতে পারে? আমাদের চারপাশের বেশিরভাগ জিনিস কাঠকে আমরা কল্পনা করতে পারি। এই কাঠকে যদি আমরা দহন করা হয়, মানে আগুন ধরানো হয়, মানে আগুন ধরানো মানে এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করা, তাহলে দেখবে এই ধোঁয়া উড়ে চলে যাচ্ছে, ওইগুলো আসলে কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড অনেক কিছু থাকতে পারে। আমি কার্বন ডাইঅক্সাইড দিয়ে বোঝালাম। এইটা কিন্তু একদম ভিন্ন ধর্মী একটা পদার্থ। এগুলা কিন্তু পরমাণুগুলো আমরা ধ্বংস করতে পারতেছি না বা ই করতে পারছি না, এগুলো আসলে জাস্ট মিলিত হয়ে অন্য একটা নতুন পদার্থ তৈরি হচ্ছে। তারপরে আমরা এখানে শিখব যে আমরা ডাল্টন মতবাদ থেকে জানলাম যে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। এই ক্ষুদ্র কণা কণাদের পরমাণু বলা হয়, এগুলো আমরা জানলাম। বলেছে তবে পরমাণু সাধারণত স্বাধীন অবস্থায় বা মুক্ত অবস্থায় থাকতে পারে না। এই কথাটা কিন্তু আমি আগেও বলেছি যে এরকম হাইড্রোজেন বা সোডিয়াম যাই বলেন, এরকম একা একা কোনো সময় থাকতে পারে না, এরা একে অপরের সাথে যুক্ত থাকে। এখানে সেটাই বলেছে যে এরা একে অন্যের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। এই যে হাইড্রোজেন একটা অণু, তারপর নাইট্রোজেন একটা অণু, অক্সিজেন একটা অণু, ক্লোরিন একটা অণু, এরকম অণু থাকে। তারপর বলছে অণুরা মুক্ত অবস্থায় থাকতে পারে, মানে একটা হাইড্রোজেন এগুলো বাতাসে ঘুরে বেড়াতে পারে, মুক্ত অবস্থায় থাকতে পারে, কিন্তু শুধু হাইড্রোজেন, এটা তো অণু আমি কল্পনা করলাম, কিন্তু শুধু হাইড্রোজেন এইটা কখনো থাকতে পারে না। তারপরে এখানে বলেছে যে মৌলিক পদার্থের বেলায় শুধু ওই পদার্থর পরমাণুরা যুক্ত হয়ে অণু গঠন করে। যেমন দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে অক্সিজেন অক্সিজেন যুক্ত হয়ে এরকম অক্সিজেন অক্সিজেন অণু তৈরি হয়েছে, যাকে এরকম ও নিচে এরকম ছোট একটা টু দিয়ে লেখা হয় ও টু। অন্যভাবে অক্সিজেন নামের মৌলিক পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা তৈরি। আবার অক্সিজেন একটি অণুকে ভাঙলে দুটি অক্সিজেন পরমাণু পাওয়া যাবে। এই যে অক্সিজেন দুইটা, এটাকে যদি আমরা ভাঙি তাহলে অক্সিজেন আর অক্সিজেন পাওয়া যাবে, এরকম দুইটা পাওয়া যাবে। তারপরে এইখানে একটি পাত্রে অক্সিজেন গ্যাস নিয়েছে, অণুগুলো মুক্ত অবস্থায় আছে, মানে এই যে সবগুলোই হচ্ছে O two O two O two এরকম। আবার এটা যৌগিক পদার্থ, যেমন পানির কথাই বিবেচনা করা যাক। একটি পাত্রে কয়েক ফোঁটা পানি নিয়ে আমরা একে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করি, ধরা যাক এক পর্যায়ে আমরা ছোট্ট এক ফোঁটা পানি পাবো। সেই এক ফোঁটা পানিতে অসংখ্য কণার, সাপোজ আমরা এরকম এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানিতে অসংখ্য এইচ টু ও আছে, অসংখ্য, কয়েক লাখ থেকে কোটি পর্যন্ত যেতে পারে, মানে এগুলো এতই ছোট। এক পর্যায়ে হয়তো আমরা একটি কণা পাবো যার বৈশিষ্ট্য পানির বৈশিষ্ট্য বজায় থাকবে। এই ক্ষুদ্র কণাটি হলো পানির অণু। এক পর্যায়ে এমন একটা লেভেলে যাব যখন এরকম একটা গঠন দেখতে পাবো, একটা এটা হচ্ছে অক্সিজেন আর এই দুইটা হচ্ছে হাইড্রোজেন। আমি একটু বড় করে অঙ্কন করি। এইটা হচ্ছে অক্সিজেন পরমাণু, আর এইখানে আমরা পাবো হচ্ছে সেই হাইড্রোজেন, দুই পাশে এরকম হাইড্রোজেন। এই পানির এই এইগুলো এরকম এরকম আকার কেন লেখা হয় ওটা আমরা নিয়ে পরে পরে আলোচনা করব। এই যে এখানে একটা অক্সিজেন, এটা হলো অক্সিজেন, আর এই যে দুই পাশে এটা দুইটা হচ্ছে হাইড্রোজেন। তারপরে একটি পানির অণুকে ভাঙলে ক্ষুদ্র ক্ষুদ্র পাওয়া যায়, স্বাধীনভাবে থাকতে পারে না। তারপরে এখানে বলেছে সেগুলো পানির বৈশিষ্ট্য ধারণ করে না, আসলে তারা পানির কণা থাকে না। পানির অণু ভাঙলে অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু পাওয়া যায়, মানে ওইগুলো তো আর পানির মতো আচরণ করবে না। পানির একটা কণা পানির মতো আচরণ করবে, কিন্তু হাইড্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন এগুলো কখনোই পানির কণার মতো আচরণ করবে না। কিন্তু এইটা পানির মতো আচরণ করবে, কিন্তু এই অক্সিজেন যদি ভেঙে ফেলি, এরকম ভেঙে ফেলি, তাহলে কিন্তু এইটা হবে না। আচ্ছা, তারপরে তারপরে এইখানে আমরা পরমাণু এবং অণুর মধ্যে আমরা একটা পার্থক্য, এগুলো পারা যাবে। তো আমি এই পর্যন্তই আজকে পড়াই স্থগিত করলাম।